বাংলাভাষীদের ওপর বিজেপির সন্ত্রাস এবং বাংলা বিদ্বেষ ষড়যন্ত্রের বিরুদ্ধে ধর্মতলা স্ট্রিট হকার্স ইউনিয়নের পক্ষ থেকে এক বিশাল মিছিল বের করা হয়। এই মিছিল ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে ডোরিনা ক্রসিং মোড় পর্যন্ত যায়। আইএনটিটিইউসি ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে আয়োজিত হয়েছিল এই বিশাল মিছিল। এই সভায় উপস্থিত ছিলেন ওয়েস্ট বেঙ্গলের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আইএনটিটিইউসি উত্তর কলকাতার জেলা সভাপতি স্বপন সমাদ্দার, এছাড়াও অসিত বরণ সরকার, আইএনটিটিইউসি সভাপতি এবং কোর কমিটির সদস্যরাও উপস্থিত ছিলেন। ধর্মতলা স্ট্রিট হকার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক সঞ্জু রায়, শক্তি মণ্ডল, ওয়েস্ট বেঙ্গল আইএনটিটিইউসির ভাইস প্রেসিডেন্ট এবং একই সঙ্গে উত্তর কলকাতার আইএনটিটিইউসির সম্পাদক বিশ্বজিৎ দাশগুপ্ত এবং তার সঙ্গে সঙ্গে আরও ছিলেন যারা নিমাই ঘোষ, উত্তর কলকাতা জেলার আইএনটিটিইউসির ভাইস প্রেসিডেন্ট সহ আরও অনেক ব্যক্তিবর্গ, এবং প্রত্যেকেই এই মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছিলেন। শুধুমাত্র তাই নয়, যে মিছিল বাংলা ভাষার ওপর যে আক্রমণ বারবার করা হয়েছে, সেই বাংলা ভাষীদের ওপর যে বিজেপির সন্ত্রাস, তার সঙ্গে বাংলা বিদ্বেষ, এই ষড়যন্ত্রের বিরুদ্ধেই কিন্তু ধর্মতলা স্ট্রিট হকার্স ইউনিয়নের পক্ষ থেকে প্রত্যেকে পথে নেমেছিল। Bureau report, P twenty three news, Kolkata.
তাই তোমায় ভালোবাসি। আজ সাগর থেকে মোহনা, যার জন্য আলোয় আলো, সেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় দিদি। ওই পাহাড় থেকে সাগর, জঙ্গল মহলের গায়ে লেগেছে প্রাণের পরশ, কার জন্য? তোমারই মমতায়। ওই পাহাড় থেকে সাগর, জঙ্গল মহলের গায়ে লেগেছে প্রাণের পরশ তোমারই মমতায়। তুমি কন্যাশ্রীর অভিমান, তুমি যুবকের তরে আশা, তুমি স্বাস্থ্য সাথীর নিশ্চয়তা, তপশিলি ভাইদের ভাষা, তুমি বামেদের আশ্রয় করুণা কিংবা আমফান, তুমি বিশ্বের মঞ্চে বাংলার হয়ে এনেছে যে সম্মান। ওগো মমতা ব্যানার্জি, তুমি বাংলার ধ্রুবতারা, তোমার আলোয় শত ষড়যন্ত্রেও হইনি কো দিশাহারা। তুমি আমার প্রিয় দিদি, তাই তোমায় ভালোবাসি।
মানুষ কর্মী এবং আমাদের শ্রমিক ভাইরা আছে, শুধু কলকাতা ধর্মতলা নয়, আর যদি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সভাপতি নির্দেশ দেন, আমি মনে করি গোটা কলকাতা সেই দিনে ধর্ণা মঞ্চে স্তব্ধ করে দেবে।
आधार पे हिंदू, मुस्लिम, सिख, ईसाई कर करके वो बांटती रही। और आज का डेट में जो भाषा का आधार पे जो बांट रहा है बीजेपी का, ये सबसे बड़ी दोगली राजनीति है। और सबसे बड़ी दोगली राजनीति मैं इसलिए कह रहा हूँ क्योंकि हमारे पश्चिम बंगाल में जब से ममता बनर्जी दीदी का सरकार जब आया है दो हज़ार ग्यारह से अब तक जो चल रहा है, पे रैली लेकर आए हैं श्री स्वपन समद्दार का नेतृत्व में, ऋतब्रतो बंदोपाध्याय का नेतृत्व में।
কাতারে কাতারে শ্রমিক ভাইরা, সংঘবদ্ধভাবে সমস্ত ভাষাভাষীর মানুষ আজকে সম্প্রীতির বার্তা নিয়ে পশ্চিমবাংলায় আসবে। তাই কারণ ওরা বলছে আমার মাকে আমাকে ধরে নিতে হবে, কারণ।
যে অগ্রগতির ইতিহাস, সেই ইতিহাসে পড়ানো হয় যে ইউরি গ্যাগারিন প্রথম হচ্ছে মহাকাশে গিয়েছিলেন। এখন বিজেপি বলছে যে হনুমান হচ্ছেন প্রথম মহাকাশচারী। বৈজ্ঞানিক চিন্তা ভাবনার ওপর যে আক্রমণ, এবং সেই আক্রমণে রবীন্দ্রনাথ আক্রান্ত, পাঠ্যপুস্তক থেকে রবীন্দ্রনাথ বাদ যাচ্ছেন, ডারউইনের বিবর্তনবাদকে বাদ দিয়ে দিচ্ছে, মেন্ডেলেভের পিরিয়ডিক টেবিল বাদ যাচ্ছে।
এই প্রতিবাদ আন্দোলন মানে যতক্ষণ এই বিজেপি এবং বিজেপির দোসরদের আক্রমণ যত ধারালো হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলার এবং বাঙালির প্রতিরোধ এবং প্রতিবাদ হবে তত শানিত। কেননা ভবিষ্যৎ বাংলার, ভবিষ্যৎ বাঙালির।
জিন্দাবাদ, স্বপন সমাদ্দার জিন্দাবাদ, মামাটি মানুষ টিএমসি জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ।
এখন আর ভারতীয় জনতা পার্টি নেই, বিজেপি এখন ভারতীয় জঞ্জাল পার্টি হয়ে গেছে। ভারতবর্ষে যত রকম অন্যায়, অপকর্ম, জাল, জুয়াচুরি, মিথ্যা কথা একমাত্র বিজেপি পার্টির পক্ষেই সম্ভব। তাই বাংলা ভাষা, যে ভাষায় শুধু বাংলার মানুষ নয়, ভারতবর্ষ সারা পৃথিবীর বুকে যে বাংলা ভাষার চর্চা হয়, বাংলা ভাষাকে স্বীকৃতি দেয়, সেই বাংলা ভাষাকে তারা বলছে বাংলাদেশি ভাষা।
শুধু সূর্যের পানে, শুধু সূর্যের পানে দেখাই জীবন, জীবনকে ভোগ করা একাই জীবন, একই কক্ষপথে ঘোরাই জীবন, স্বপনের সমাধি খোঁড়াই জীবন। আমাদের এই বাংলা ভাষা নিয়ে যে কথা বারবার বলছে যে তুমি যদি বাংলা বলো তাহলে তোমায় আমি বাংলাদেশি বানাবো, তার বিরুদ্ধে এক প্রতিবাদ, প্রতিরোধ গর্জে উঠেছে।
এটা ঠিক নয়। বাংলা এরা কিছু জানে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করি যেন একটা প্রকৃত বাঙালি, ভারতবর্ষের বুকে একজন প্রতিবাদী কণ্ঠস্বর মমতা বন্দ্যোপাধ্যায়।
যখনই আমাদের মধ্যে দেওয়ালে পেটটা ঠেকে যায় এবং তখনই আমাদের মধ্যে এই প্রতিবাদের আগুন আমাদের নিজেদেরই আমি বাংলাতে গাইব, আমার ভাষার দাবি আমার ভাষাতেই চাইব। বাঙালিকে তুমি বিদেশি বানাতে চেয়ে করেছো ভুল, বাঙালিকে তুমি বিদেশি বানাতে চেয়ে করেছো ভুল, তোমার ছিন্ন
একটা ধারাবাহিক লড়াইয়ের মধ্যে আমরা আছি। বিজেপি এরা অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই রাজ্যকে নানাভাবে কখনো বঞ্চিত বঞ্চনা করছেন, কখনো নির্মমভাবে অত্যাচার করছেন।
আজ অশান্ত দিন বেঁচে থাকা অসুখ, তবু পথ যাওয়া
যেভাবে হোক বাংলা ভোটকে যাতে কেন্দ্রীভূত করা যায় নিজেদের অনুকূলে, তাই নানান ষড়যন্ত্র শুরু করেছে, যেটা বাংলাভাষী বা বাংলাদেশি এটা তার একটা অঙ্গ।
ধূসর বিকেল আজ, কাল নেবে বধূ সাজ, নিঃশ্বাসেই
ফলে পশ্চিমবাংলা কখনো কারো কাছে আত্মসমর্পণ করে না।
একে একটা বলতে তাই গান গেয়ে স্বপ্ন ভেসে যায়,
বাঙালির স্বভাব হচ্ছে মেরুদণ্ড সোজা করে লড়াইয়ের ময়দান থেকে সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, এটাই বাঙালির ধর্ম।
বাংলা বাঙালির প্রতি মানুষের যে আবেগ, সেই আবেগকে এতে দমানো যাবে না। আমরা তাই ধর্মতলা ধর্ণা মঞ্চ তৈরি করেছি এবং এটা আমরা চালিয়ে যাব, মানুষের সাড়া পাচ্ছি। তাই আগামী দিন আমাদের এই আন্দোলন চলবে।
সঞ্জুদার উদ্যোগে আজকে ধর্মতলা আইএনটিটিইউসির হকার্স ইউনিয়নের তরফ থেকে যে আজকে যে র্যালি, এই যে আজকে আইএনটিটিইউসির সকল সদস্যরা এবং সঞ্জুদার নেতৃত্বে, কি বলবেন দাদার সঙ্গে? এবং স্বপন সমাদ্দার অবশ্যই পাশে না থাকলে র্যালিটা হয়তো।
আমরা উত্তর কলকাতা জেলায় এমন একজন সভাপতিকে পেয়েছি যে শুধু কলকাতা পৌরসভার একজন সফল এমআইসি নয়, একজন দক্ষ সংগঠক। ও যুব কংগ্রেসেরও স্বপন সমাদ্দার যুব মধ্য কলকাতা যুব কংগ্রেসের তৃণমূল যুব কংগ্রেসের গুরুত্বপূর্ণ সভাপতির দায়িত্ব অত্যন্ত দক্ষতার সঙ্গে পালন করেছিলেন। উনি ও সভাপতি হওয়ার সঙ্গে সঙ্গেই এই সঞ্জু বা সঞ্জিত কুমার রায়ের মতো দক্ষ সংগঠকদের বেছে নিয়ে জেলা কমিটিতে স্থান দেওয়াই শুধু নয়, এই সংগঠনকে আরও মজবুত করবার জন্য ওর যে পরিশ্রম, সঞ্জুর যে পরিশ্রম, সঞ্জুর যে লড়াই, হকারদের স্বার্থে চব্বিশটা ঘন্টা যে পাশে থাকে, সেই রকম মানুষকে ও কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে শুধু দিচ্ছে না, ওর পাশে থেকে ওর লড়াইয়ের সাথী হচ্ছে যোগ্য সাথী। আমরা আনন্দিত। আমি একজন জেলা কমিটির অন্যতম সম্পাদক হিসাবে আমি গর্বিত, সঞ্জুর মতো একজন দক্ষ সংগঠককে আমরা আমাদের জেলা কমিটিতেই শুধু নয়, হকারদের পাশে নেতৃত্ব দেওয়ার জন্য পেয়েছি। আমি ওকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানাচ্ছি।
বাংলা ভাষা হচ্ছে বাংলা বলে নয়, যার মাতৃভাষা আছে, সে হিন্দিভাষী হোক, সে উড়িয়াভাষী হোক, যারই হোক, তার মুখে কিন্তু বাজে। এটা মমতাদি কি করেছে বলে না, এটা লোকের মধ্যে অন্যরকম ভাবনা করছে। আপনাকে বলছি, ভরতেন্দ্র হরিশ্চন্দ্র, যার নাম হিন্দি জনক, সেই ভদ্রলোক বলছেন যে মাতৃভাষা হচ্ছে এমন একটা ভাষা, যে যে ভাষারই লোক হোক তার কষ্ট হবে, তার যন্ত্রণা হবে। আমি একটা
পরবর্তীতে দু হাজার একুশ সালে আপনারা বিধানসভা।